ও বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। বন্ধুরা, তোমাদের প্রতিমতো আজকে আবার একটা নতুন ভিডিও করতে চলেছি। ভিডিওটি হলো আজ নবদ্বীপের যে মেন গেট, সেই গেটটি যে প্রবেশপথ কেমন কি সাজানো আছে সেটি তোমাদের সামনে তুলে ধরবো। তাই ভিডিওটা পজ করে পুরো দেখো, পুরো না দেখো, পুরোটা চেষ্টা করে দেখার, এবং চ্যানেলটির নতুন সদস্য থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। চলো শুরু করা যাক মূল বিষয়টি। বন্ধুরা, তোমরা কীভাবে আসবে সেটা তোমাদের প্রথমে জানিয়ে দিই। আপনারা আসতে চাইলে নবদ্বীপ স্টেশন থেকে সোজা নবদ্বীপ গৌরাঙ্গ সেতু আসার যে রাস্তাটি, মানে এখানে যে রেল গেটটি আছে, এই গেটের কাছে এসে আপনারা গৌরাঙ্গ সেতুর দিকে হাঁটা জুড়বেন। এই গেটের কাছে আসলেই মোটামুটি আপনারা যদি জিজ্ঞাসা করেন যে আমরা নবদ্বীপের যে গেটটা করেছে সেখানে যাব, সেখানে যেতে পারবেন। চলো এবার আমরা যাই যে ওতে উদ্দেশ্যে এসেছি। ফাইনালি আমরা সাইকেলটা ঘুরিয়ে এবার যাচ্ছি, তোমরা দেখতে থাকো। সো ফাইনালি বন্ধুরা, আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। রেল গেটের আশেপাশে যে দোকানগুলো আছে সেগুলো দেখতে পাচ্ছ বন্ধুরা। এই দোকানগুলোতে দ্রব্য সব কিছু পাওয়া যায়। রোডের ওপর দোকান, গরুর খাবার একটা গাড়ি যাচ্ছে, এই পাশ দিয়ে একটা রাস্তা চলে যাচ্ছে, এবং এই এখানে যে তোমরা যদি যাও একটা বাজার পেয়ে যাবে। দেখতে পাচ্ছ এখানে পাশে কিছু গাছ এবং নিচে একটা প্যান্ডেল মতো তৈরি হচ্ছে। এখানে একটা মাঠ আছে। বন্ধুরা, এসব পেরিয়ে প্রায় কাছাকাছি আমরা চলে এসেছি, আর একটু গেলে পেয়ে যাব। আমাদের দূর থেকে আমি প্রত্যেক জিনিসই দেখাই, দূর থেকে দেখতে পাচ্ছ মোটামুটি প্রায় কাছাকাছি চলে এসেছি। বন্ধুরা, ফাইনালি প্রায় কাছাকাছি যে চলে এসেছি, একটা দেখার মুহূর্তে আর কিছুটা অপেক্ষা, কিছুটাক্ষণ পরেই তোমরা দেখতে পাবে। তোমরা যেটা দেখার জন্য ভিডিওটা দেখছো, যে নবদ্বীপের প্রবেশপথ, প্রবেশপথ দেখতে পাচ্ছ দূর থেকে আমি তুলে ধরার চেষ্টা করছি। প্রবেশপথ কাছাকাছি প্রায় পৌঁছে গেছি। প্রবেশপথে নিচে নামার এবং ওঠার জন্য দুটি এখানে জায়গা করা হয়েছে। সো ফাইনালি তোমরা বন্ধুরা দেখতে পাচ্ছ যে নবদ্বীপের প্রবেশ প্রবেশপথটা কত সুন্দরভাবে সাজানো হয়েছে। ওপরে একটা ছাউনি মতো করা হয়েছে, দুপাশে ঠাকুর রাখা হয়েছে। তোমরা প্রবেশপথটা দেখতে থাকো, আমি পার হই। তোমরা দেখতে পাচ্ছ যে নামা রাস্তা, নামা রাস্তা দিয়ে নামছি, উঠার রাস্তা দিয়ে সবাই উঠছে। দেখতে পাচ্ছ নবদ্বীপ ধাম, এখানে welcome to health Nabadwip gate দেখতে পাচ্ছ, সেটা এখানে বলে দিয়েছে।
প্রবেশপথ দিয়ে যদি নামো তাহলে দুপাশে পেয়ে যাবে। আর এখানে দেখতে পাচ্ছ, এখানে নবদ্বীপ যে একটা সৌন্দর্য এখানে আঁকা হবে, সেই জন্য এটা ঢালাই মতো করা হয়েছে। এবং বন্ধুরা, এখানে জগাই মাধাই এগুলো দেখতে হলে মানে গৌরনিতাই এগুলো একটা ঘর মতো করে দিয়েছে, সেখানে রাখা হয়েছে। দুপাশে লাইটিং। রাতেরবেলা তোমাদের একটা ভিডিও করে দেবো, দেখে নিও। সো ফাইনালি এইসব সেরে এবার বাড়ি যাচ্ছি। আবারও নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।